হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখতেছেন, এখনও যারা শেয়ার সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আর আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো। যেটা আমি আছি এখন আমাদের সুনামগঞ্জ ব্রিজের উপরে। এখানে অনেক খুব সুন্দর ব্রিজ, তাই আপনাদেরকে আমি সারাটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। এখন আমরা সোজা এদিকে কিন্তু রওনা লবো। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন চতুর্দিক দিয়ে কিন্তু এখন সব কিছু কিন্তু রিল্যাক্স ইউজ করা হয়েছে। একবার হইলো সুনামগঞ্জ ব্রিজের হইলো উজান, আর এগুলো হইলো মনে করেন যে তাহেরপুর, বর্ষার, আপনি যেখানে যাবেন সেখানে কিন্তু এই রাস্তাটা একদম দেখেন বিকালের সময় আসলে কিন্তু খুবই সুন্দর দেখা যাইতেছে, আসলে কিন্তু খুবই ভালো দেখা যাইতেছে। এই ব্রিজটি কিন্তু একটি নির্মম একদম আমাদের জন্য খুব সহজ হয়ে গেছেন। এই গাড়িগুলো লিয়ে যাইতে আমাদের কিন্তু কোনো অসুবিধা হয়নি। তবে যা দেখতেছেন এগুলো কিন্তু একদম রিল্যাক্সে রিল্যাক্সে যাইতেছেন। আর এগুলো কিন্তু একটা সব ব্রিজতে, হ্যাঁ, একদম হলো সুনামগঞ্জ ব্রিজ। আপনাদেরকে একদম ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। একদম কোনো দেখতেছেন এগুলো কিন্তু একবারে সাথের পাশে কিন্তু অনেক জায়গা রয়েছেন। আসলে কিন্তু দেখলে আপনাদের এবার খুব সুন্দর লাগবে। এর পাশে রয়েছে কিন্তু অনেক খুব সুন্দর সুন্দর গাছগাছালি। সেই গাছগাছালি দেখলেও কিন্তু আপনাদের কিন্তু একটি সুন্দর কিন্তু একদম ভিউ হয়ে গেছে। আর এই হইলো কেরামতি, মনে করেন সব কিছু হইলো এটা আমাদের অনেক বড় ইজতেমা মাঠ। এর পাশাপাশি, আর এর পাশাপাশি ওই যে দেখেন গাড়ি ঘোড়া নিয়ে কিন্তু দৌড়াদৌড়ি করতেছে, এগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। আমি কিন্তু একটু জোরে চালানোর চেষ্টা করব। আসলে সবাই বাইক দিয়ে, পালসার দিয়ে, গাড়ি দিয়ে ভিডিওগুলো করে, আসলে কিন্তু আমি এগুলো দিয়ে করি নাই। তবে আমি কিন্তু নিজেই পার্সোনালভাবে যাইতেছি। আর এই পিছনটা যদি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, একদম কিন্তু এই পুরোপূর্ণভাবে কিন্তু এটা একদম ওয়াল টু ওয়াল রয়েছেন। একদম পুরো সুনামগঞ্জ থেকে শুরু করে কিন্তু একটা এটি কিন্তু ইজতেমা মাঠ রয়েছেন। দুজন নি। হ্যাঁ, সামনে কিন্তু টোল ট্যাক্স নেওয়া হয়। আপনারা কিন্তু অনেক চাইলে অনেক দেখতে পারেন। এর পাশাপাশি রয়েছে কিন্তু একটি গাছ খুব সুন্দর, আর সেখানে কিন্তু টোল ট্যাক্স, এখানে কিন্তু টোল ট্যাক্স।